আসসালামু আলাইকুম। আমাদের কিছু নতুন ইন্ডিয়ান তালা অনেকরাই পছন্দ করে। তালাগুলো আমরা নেওয়া হয়েছে। আপনাদের যদি কারো পছন্দ হয়, কারো যদি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ইস্টার্ন হার্ডওয়ার, পদুয়ার বাজার, বিশ্ব রোড, মক্কা সুপার মার্কেট, কুমিল্লা। এখানে বেশি চাবি এবং কম চাবি সবগুলোই উল্লেখ করা আছে। আমাদের মোবাজ আছে, আরবিএস আছে, জিকো আছে, সবগুলো তালা কোয়ালিটি। একুশ চাবি আছে, হাই গলা, বুলেট, বুলেট সব সাইজ পাবেন। মোবাজ তালা দুই সাইজ আছে। Thank you.